ফ্যাসিস্ট হাসিনা তার একমাত্র ভয়ই ছিল বেগম জিয়া, জিয়া পরিবারের প্রতি। ওনার ধারণা ছিল যে বেগম জিয়াকে যদি শেষ করে দেওয়া যায়, নিঃশেষ করে দেওয়া যায়, তাহলেই হয়তো বিএনপিকে শেষ করে দেওয়া যাবে। কিন্তু মহান রাব্বুল আলামিনের কৃপায় সেটাই উনি সাকসেসফুল হন নাই। তবে ষড়যন্ত্র করে ক্ষতি তো কিছু করেছেনই। বেগম জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ পর্যন্ত নিতে দেয় নাই। বেগম জিয়াকে মিথ্যা মামলায় জড়িয়ে ট্রায়াল কোর্টের মাধ্যমে সাজা ঘোষণা করে তাকে কারান্তরীণ রাখেছিল প্রায় তিন বছর যাবৎ। এই তিন বছর সময়ের মধ্যে স্লো পয়জনিং এর মাধ্যমে সরকারি ব্যবস্থাপনায় তাকে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু ওই যে কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, ইনশাআল্লাহ উনি বেঁচে আছেন। উনি যে অবস্থা নিয়ে সর্বশেষ এবারকে আর হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আজকের খবরে সকাল থেকেই আমরা যতটুকু শুনেছি ইনশাআল্লাহ গতদিনকের থেকে অনেকটাই ইমপ্রুভ উনি করেছেন। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে কায়মন বাক্যে প্রার্থনা জানাই, হে রাব্বুল আলামিন, আপনি এই আঠারো কোটি মানুষের নেত্রী, বাংলাদেশের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, সংগ্রামের নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা ফিরিয়ে দিন এবং এদেশের মানুষের কল্যাণে তাকে আবার নিয়োজিত হওয়ার তৌফিক দান করেন। আমরা প্রার্থনা করি মহান রাব্বুল আলামিনের কাছে, আসন্ন যে নির্বাচন, এই নির্বাচনে তার মনোনীত সকল প্রার্থীকে বিজয়ী করে আমরা তার হাতে তুলে দিতে চাই। এদেশের নেতৃত্ব এদেশের মানুষ তার হাতে তুলে দিতে চায়, সেটার সুযোগ আমরা মহান রাব্বুল আলামিনের কাছে চাই। আপনারা সবাই নেত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমান উনি বাইরে আছেন, উনি এই দেশে আসতে পারেন না। কেন আসতে পারেন না এই বিষয়টা আমাদের সকলের সম্যক উপলব্ধি নাই, কিন্তু যারা এই বিষয়টা সম্পর্কে জানেন, যারা এই বিষয়টা সম্পর্কে মোটামুটি অবহিত আছেন, আইন কানুন বুঝেন, তারা সেই বিষয়গুলো কিছুটা হলেও জানে। হয়তো আমাদের মতো বোদ্ধারা সেটা আমরা বুঝি না। আজকে মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখি বিভিন্ন ধরনের বাজে ট্রল, বাজে মন্তব্য, বট বাহিনী এটা কি আবিষ্কার হয়েছে আমি দেখি ফেসবুকে আর কি, ওনারা এটাকে নিয়েও কটাক্ষ করতেছেন। আমরা যদি একটু স্মরণ করি, একটু পিছনের দিকে তাকাই, খেয়াল করেন তো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান যখন সপরিবারে দেশে হত্যাকাণ্ডের শিকার হইলেন, তার দুই মেয়ে তো বিদেশে ছিল, তারা কি আসছিল লাশ দেখতে? আসছিল লাশ দেখতে? ঠিক তেমনি একটা পরিস্থিতি তারেক রহমানের এদেশে আগমনের ক্ষেত্রে কিছু টেকনিক্যাল সমস্যা এখনো বিদ্যমান। এই দেশের যারা বিএনপি বিরোধী, বাংলাদেশি জাতীয়তাবাদের বিরোধী, তাদের টার্গেট একটা, জিয়া পরিবারকে ধ্বংস করা।
ভারতকে তুষ্ট করা, এই ষড়যন্ত্র তো থেমে নাই, এই ষড়যন্ত্র এখনো চলমান। যে কারণের জন্যই অনেকটা চিন্তা ভাবনা করে তাকে দেশে আসার ক্ষেত্রে ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হচ্ছে। তো এই ব্যাপারে আমরা অন্তত দলের নেতাকর্মী যারা, তারা অন্তত বোঝার চেষ্টা করি যে কেন উনি আসতে পারেন নাই। এই বিষয়টা নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করুক সেই সুযোগ আমরা কাউকে দিতে চাই না। প্রিয় উপস্থিতি, সামনে নির্বাচন, প্রার্থী ঘোষিত হয়েছে। সারা বাংলাদেশের দুইশো সাঁইত্রিশটা আসনে একযোগে প্রার্থী ঘোষিত হয়েছে। যে কয়টি আসন বাকি আছে সে কয়টি আসনের খুব অল্প সংখ্যক আসনে বিএনপির নমিনেশন হবে। আর বেশিরভাগ আমাদের সমমনা যে সমস্ত রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে অ্যাকোমোডেট করার জন্যেই সেই সিটগুলো ফাঁকা রাখা হয়েছে। আলোচনা অন্তে সমঝোতার মাধ্যমে যার যেখানে দেওয়া যায়, আমি বিশ্বাস করি মানে জনগণের নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, তারা অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়ে যার যেখানে দেওয়ার তার সেখানেই দেবে। আমাদের এখানে প্রার্থী দিয়েছে, আমাদের এই প্রার্থীর ব্যাপারে কিছু কিছু লোক, একেবারেই কিছু কিছু লোক, হাতে গোনা মাত্র কয়েকজন বিভিন্ন ধরনের বাজে মন্তব্য পেশ করেন। তাদের একটা আলটিমেটামও ছিল, খোকসাবাসী জানে, সারা কুষ্টিয়ার মানুষ তো সেটা জানে, আমি যতদূর জানি কুষ্টিয়ায় বসেও গল্প শুনি যে আঠাশ তারিখ পর্যন্ত তারা দেখবে, কি এরকম একটা কথা ছিল না? আঠাশ তারিখ পর্যন্ত তারা দেখবে, তারা বক্তব্যের মাধ্যমে, বিবৃতির মাধ্যমে এই সমস্ত নিউজ প্রচার করেছে, করছে না? আঠাশ তারিখ কিন্তু চলে গেছে, উনত্রিশ তারিখও চলে গেছে, আজকে তিরিশ তারিখও চলে গেল, কিন্তু তাদের সেই আশা পূর্ণ হয় নাই, হবেও না ইনশাআল্লাহ। সৈয়দ মেহেদী আহমেদ রুমি ছয় ছয় বার নমিনেশন পেয়েছে এই আসনে, ছয় ছয় বার। দল তার চেহারা দেখে নমিনেশন দেয় নাই, যোগ্যতা বিবেচনা করে তাকে নমিনেশন দিয়েছে। এবারেও যোগ্যতা বিবেচনা করে তাকে নমিনেশন দিয়েছে। এই নমিনেশনের এগেনস্টে কিছু কিছু লোক বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, সেই সমস্ত লোকের ওই সমস্ত কথাবার্তায় বিভ্রান্ত ইনশাআল্লাহ খোকসার মানুষ হবে না, কুমারখালীর মানুষ হবে না। আমি তাজ্জব বনে যাই, আমি আশ্চর্য হই রাজনৈতিক ক্ষেত্রে বিএনপির মতো একটা দলে সৈয়দ মেহেদী আহমেদ রুমির অনুপস্থিতিতে অথবা সৈয়দ মেহেদী আহমেদ রুমির বিকল্প হিসেবে যার নামটি নিয়ে যে সমস্ত নেতৃবৃন্দ ঘুরে বেড়ায়, তারা রুচির খরায় ভোগে, রুচির খরায়, তাদের রুচির অভাব আছে, রুচিবোধের অভাব আছে তাদের। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, গ্রেটার কুষ্টিয়া জেলায় উনি বিএনপির রাজনীতির ভিত্তি স্থাপন করেছেন। কুষ্টিয়া জেলায় ষোলো বছর উনি দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, পনেরো বছর উনি দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন। আর সেই নেতাকে নিয়ে সেই নেতাকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য, বাজে কথা যারা বলেন তাদের ধৃষ্টতা আমরা মানে ভঙ্গুর করে দেবো ওই পাঁচ তারিখের নির্বাচনে ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, রুচির খরায় ভোগে যারা, তারা ওই সমস্ত নেতার পিছনে দৌড় দৌড় পারাপারি করে। একজন প্রার্থী ওই যে টাকা আলা, অগাধ টাকার মালিক, টাকা দিয়েই যদি সব হইতো তাহলে তো কুষ্টিয়ার মুজিবুর রহমান অনেক আগে এমপি হতে পারত, বিআরপির মালিক পারত না? লাভলি টাওয়ার, বিআরপি, কত সম্পদ তার। টাকায় কোনোদিন রাজনীতি কেনা যায় না। টাকা দিয়ে লোভী সুচতুর শ্রীগালের ন্যায় দুই একটা কর্মী কিনা যায়, লেবাসধারী কর্মী কিনা যায়। পাঁচ তারিখের পরে যারা আছে সেই সমস্ত নেতাদের কিনা যায়, পাঁচ তারিখের আগে যারা ছিল তাদের কেনা যায় না। আজকের এই উপস্থিতি প্রমাণ করে খোকসা উপজেলায় যারা বিএনপির প্রতিনিধিত্ব করে তারা কেউ সৈয়দ মেহেদী আহমেদ রুমির ধানের শীষের বিপক্ষে নাই। পাঁচ তারিখের পরে যারা এসে বিএনপির ধারক বাহক সেজে বসেছেন তারা লোভী, তারা ওই সমস্ত টাকার পিছনে ঘুরঘুর করে। অন্য কোন নেতা, বিএনপির প্রকৃত কোন নেতা কোনোদিন ওর পিছনে ঘুরঘুর করে না। প্রিয় উপস্থিতি, আপনাদের সকলেরই সম্যক জ্ঞান আছে, উপলব্ধির বিষয় আছে, আপনারা সকলেই উপলব্ধি করতে পারেন বিষয়টা। সম্যক বিস্তারিত বিষয় নিজেদের হৃদয়ঙ্গম করে আপনারা সকলে সিদ্ধান্ত নেবেন এবং খোকসাবাসীকে উদ্বুদ্ধ করবেন। আমরা চাই আগামী দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে অতীতের রেকর্ড ভঙ্গ করে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করে এমপি বানাইতে চাই।